আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাতে আরো ফুটে উঠে ২০১ গম্বুজ মসজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার ভিউ। আমরা রাতের জন্য অপেক্ষা করতেছি। পশ্চিম আকাশে চাঁদ উঠেছে, যার জন্য আরো আকর্ষণীয় লাগতেছে। এখানে বাচ্চাদের জন্য নানা রকম খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। যদিও এটি ইসলামিক প্রতিষ্ঠান, এখানে অবাধে চলাফেরা করছে। এছাড়াও মসজিদের আশেপাশে ভিড় জমাচ্ছে দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন মহিলা দর্শনার্থী। মসজিদে ঘেঁষে একদম কোলাহল পরিবেশ, যা ইসলামিক দৃষ্টিতে বেমানান। জমজমাট করা হয়েছে ঠিক মেলার মতো। তবে আমার মতে মসজিদ না ঘেঁষে কিছুটা দূরত্ব বজায় রেখে এরকম দোকানপাট বইলে কিছুটা সুবিধা হতো। তো যাই হোক, রাতে কিন্তু চমৎকার দৃশ্য ঝিলিক বাতির সাথে ফুটে উঠেছে এই মসজিদ, যা আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করতেছি। পশ্চিম আকাশে চাঁদ কিছুটা হেলে পড়েছে, যা মিলে এক অপরূপ দৃশ্য। এই মসজিদটি গোপালপুর থানার ঝাওয়াইল অবস্থিত। রাত্রি 10টা পর্যন্ত এখানে জমজমাট পরিস্থিতি থাকে। কিয়ামত সন্নিকটে হলে নাকি মসজিদগুলোর সাজসজ্জা জাঁকজমক করা হবে, এরকমই একটি হাদিস শুনেছিলাম। তবে হাদিসটি সহি নাকি আমি সঠিক জানি না। তো এই মসজিদ দেখে, এর চারপাশের পরিস্থিতি দেখে আমার একটা কথাই মনে হচ্ছে, কিয়ামত মনে হয় অতি সন্নিকটে। তো ভিউয়ার্স, কিছুক্ষণ পর আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট ছাড়া হবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।